বিশ্বনবী বলেছেন দাড়িকে যতটুকু পারো লম্বা করো আর মোচকে খাটো করো। আমাদের অনেকে আছে মোচ বড়, দাড়ি নাই, আছে না নাই? না, দাড়ি এক মুষ্টি রাখতে হবে। এক মুষ্টি রাখার পরে এরপর আপনি তাহজিব করতে পারবেন। তাহজিবুল লোহা, বিশ্বনবীর অনেক সাহাবারা হজের পরে তাহজিবুল লোহা করতেন। এক মুষ্টি রাখা উচিত, এটা সুন্নাতে মুআক্কাদা, গুরুত্বপূর্ণ সুন্নাত। কিন্তু দাড়ি যদি কেউ না রাখে এটার জন্য কবিরা গুনাহ হবে না। কিন্তু দাড়ি যদি কেউ না রাখে এটার জন্য কবিরা গুনাহ হবে না। কিন্তু দাড়ি যদি কেউ না রাখে এটার জন্য কবিরা গুনাহ হবে না। এটা সুন্নাতে মুআক্কাদা, রাখা উচিত। সিংহের মতো পুরুষরা হচ্ছে সিংহের মতো। সিংহের কেশর আছে না? কেশর ছাড়া সিংহ ভাল লাগে? কথা বলেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যে ভিডিওর ক্লিপটা দেখেছেন তা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। বর্তমানে আমাদের সমাজ যারা যুব সমাজ রয়েছে, পুরুষ রয়েছে, পুরুষগণ রয়েছে, তাদের মধ্যে একটি বিরাট প্রবণতা দেখা দিয়েছে যে তারা দাড়ি রাখতে চায় না। মুসলিম সমাজের মানুষ হয়ে তারা দাড়ি রাখতে চায় না। অথচ আমরা দাড়িকে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সুন্নত বলে আমরা সকলেই জানি এবং তা আমরা মানতে চাই না। মিজানুর রহমান আজহারি সাহেব বেশ কয়েকদিন আগে একটি বক্তব্য দিয়েছিলেন। উনি বলেছিলেন যে দাড়ি যদি কেউ না রাখে তাহলে তার জন্য কবিরা গুনাহ হবে না। আসুন এ বিষয়ের উপর আমরা আজকে বেশ কয়েকজন উলামায়ে কেরামের মুখ থেকে আমরা বক্তব্য শুনব। প্রথমে আমরা শোনার চেষ্টা করব ডক্টর প্রফেসর আবু বক্কর জাকিরিয়া সাহেব, উনি কি বলেন। আসুন আমরা ডক্টর আবু বক্কর জাকিরিয়া সাহেবের মুখ থেকে আমরা একটু শোনার চেষ্টা করি।
রাখার বিধান কি? দাড়ি রাখা ওয়াজিব, দাড়ি রাখা ওয়াজিব। প্রমাণ কি? প্রমাণ চাইতে পারেন। প্রমাণ হচ্ছে নবীরা দাড়ি রাখতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি ছিল, দাড়ি কেটেছেন কোনো প্রমাণ পাওয়া যায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়ি ছিল, মুসা আলাইহিস সালাম দাড়ি ছিল এবং হারুন আলাইহিস সালামের দাড়ি ছিল। প্রমাণ কি? হারুন আলাইহিস সালাম বলছেন, ইয়াবনা উম্মা লা তাখুয বিলিহিয়াতি ওয়ালা বিরাসি ইন্নী খাশিতু আন তাকুলা ফাররাকতা বাইনা বানি ইসরাঈল। হে আমার মায়ের পেটের ভাই, মায়ের কথা স্মরণ করেছেন, মান্য দেয় কিছু, আমি আমার দাড়ি ধরবেন না, আমার চুলও ধরবেন না। তো দাড়ি ছিল কিনা? ছিল। নবীরা দাড়ি রাখতেন। মনে রাখবেন, দাড়ি রাখা হচ্ছে তাবৎ বড় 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 বিদ্বানদের কাজ। সমস্ত নবীরা দাড়ি রাখতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এক লোককে নিয়ে আসা হলো, তার দাড়ি কামানো। রসুল ইস্তারজা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি পড়লেন, বললেন যে তোমাকে কে নির্দেশ দিয়েছে? বলছে আমার রব আমাকে এরকম নির্দেশ দিয়েছে। রসুল বললেন যে বাল আমারানি রব্বি আন আরফু আল-লুহা ওয়া আহফু শাওয়ারিব, আমার রব আমাকে নির্দেশ দিয়েছেন দাড়ি যেন লম্বা করি, মোষ যেন খাটো করি, এই নির্দেশ আমার রব দিয়েছেন।
তাহলে বোঝা গেল দাড়ি লম্বা করা হচ্ছে নির্দেশ, নির্দেশ ওয়াজিব বোঝায়, এই জন্য সেটা রাখা ওয়াজিব। রাখলে সওয়াব হবে, না রাখলে গুনাহ হবে না মনে করে দাড়ি কামিয়ে ফেলতেছে, কথা ঠিক নয়। যে ব্যক্তি দাড়ি কামাচ্ছে প্রতিদিন তার কবিরা গুনাহ হচ্ছে।
বন্ধুগণ, এবার আমরা শোনার চেষ্টা করব আরেকজন শেখ, উনি হলেন Motiur Rahman Madani সাহেব, ডক্টর Motiur Rahman Madani সাহেব। আসুন আমরা উনার মুখ থেকে একটু শোনার চেষ্টা করি উনি দাড়ি বিষয়ে কি গুরুত্বপূর্ণ বয়ান রাখেন।
দাড়ি রাখা হচ্ছে ওয়াজিব, সুন্নত নয়। দাড়ি রাখা হচ্ছে ওয়াজিব, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন। যে আদেশ আল্লাহর রসুলের পক্ষ থেকে হয় সেই আদেশ পালন করা, হ্যাঁ বলেন, জরুরি না আপনার খেয়াল খুশি করলে করেন, না না করেন? বলেন, আপনাকে এইভাবে জিজ্ঞাসা করছি তাহলে বুঝতে পারবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন, আপনি কি বলতে পারবেন যে নবীর আদেশ ইচ্ছা হলে করলাম, নাই না করলাম, অথচ আপনি খাঁটি মুসলিম, নামাজি মুসলিম? বলেন, আপনি কি ভাবতে পারেন এই কথা যে আল্লাহ নবীর আদেশ হইলে করলাম, নাই না করলাম? ভাবতেই পারেন না এই কথা একজন নামাজি মুসলিম। হ্যাঁ, বেনামাজির কথা বলবো না, কারণ বেনামাজি নামাজি তো পড়ে না, সে তো ইসলামের গণ্ডিতে নেই, তো তার কথা, সে আল্লাহকে ভয় করে না, পরকালকে ভয় করে না, পরকাল সম্পর্কে চিন্তাশীল নয়। জবাব দিতে হবে কালকে আমাদের প্রথম জবাব দিতে হবে নামাজ সম্পর্কে, তার ওই হুদিসই নেই, তার তো তাকে দাড়ির কথা বলে লাভ কি হবে? কিন্তু একজন নামাজি মানুষ যে আল্লাহ বিশ্বাসী, পরকালে বিশ্বাসী, সেই ব্যক্তি কি করে এই কথা ভাবতে পারেন যে আল্লাহ রসুল আদেশ করেছেন, হলে মন হলে করলাম, নাই নাই করলাম, এ কথা ভাবা যায়? অসম্ভব কথা। হ্যাঁ, আর সুন্নত কাকে বলে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো করেছেন, কখনো করেন, তার আমলের ক্ষেত্রে কখনো করেছেন, আবার কখনো ছেড়েছেন, এগুলিকে সুন্নত বলা হয়। যেমন দিনে রাতে 12 রাকাত সুন্নত নামাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন, সফরে ছেড়েছেন, কখনো অসুস্থ থাকলে ছেড়েছেন। তাহাজ্জুদের নামাজ সুন্নত, কখনো পড়েছেন, কখনো অসুস্থ থাকলে হয়তো পড়তে পারেননি। জি, এগুলি হচ্ছে সুন্নত, করেছেন কিন্তু আদেশ করেননি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আদেশ করতেন তাহলে তা ওয়াজিব হয়ে যেত, কারণ আল্লাহ বলছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো। তার রাসূলের আদেশ মানা ফরজ, ফরজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়াফুল লোহা, দাড়ি বাড়াও, দাড়ি বাড়াও, কত হাদিস রয়েছে।
তো বন্ধুগণ, এখানে আপনারা দেখলেন ডক্টর Motiur Rahman Madani এবং আবু বকর জাকারিয়া সাহেবের বক্তব্য। বন্ধুগণ, এবার আমরা শোনার চেষ্টা করব আবুল কালাম আজাদ বাশার সাহেব এ বিষয়ে কি বক্তব্য দিচ্ছেন বা এ বিষয়ে উনার মতামত কি। আসুন আমরা আবুল কালাম আজাদ বাশার সাহেবের বক্তব্য শোনার চেষ্টা করি।
আমাদের রাজীব হোসাইন খান নামে একজন ভাই প্রশ্ন করেছেন, আমাদের মোবাইলের স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি দাড়ি রাখার গুরুত্ব কতটুকু। দাড়ি রাখা সুন্নাহ আল ওয়াজিবাহ, এটাকে আবশ্যিক সুন্নাহ বলা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাড়ি রেখেছেন, এজন্য আমরা দাড়ি রাখবো, দাড়ি রাখা সুন্নাহ। রাসূল কাটতে মানা করেছেন, এজন্য আমরা কাটবো না, না কাটা ওয়াজিব।
এখন যদি কেউ কেটে ফেলেন, রাসূলের আদেশ আপনি লঙ্ঘন করলেন, কবিরা গুনাহ হবে। রাসূলের আদেশ আল্লাহর আদেশ একই জিনিস, কারণ রাসূল বানিয়ে কিছু বলতেন না, আল্লাহ ওনাকে বলতে বলেছেন, তিনি বলেছেন। রাসূল বলছেন ওয়াফুল লুহা, তোমরা দাড়ি ছেড়ে দাও, এর মানে দাড়িকে কাটিও না। এই জন্য দাড়ি রাখার গুরুত্ব অনেক বেশি। সকল নবীর দাড়ি ছিল, সাহাবায়ে কেরাম দাড়ি রেখেছেন, আলেম ওলামারা দাড়ি রাখে। আপনি রাখেন না কেন? আপনি গুনাহগার। রাসূলের সাথে কবরে গেলে তো দেখা হবে না। তৃতীয় প্রশ্ন, ওমান হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, রাসূলকে চেনো নাকি? রাসূলের তো দাড়ি আছে, আপনার চেহারার সাথে মিলবে কি? এই জন্য বলবো দাড়ি রেখে দিন। অনেকে বলে দাড়ি রাখলে মনে হয় একটু কি মনে হয় ব্যাকডেটেড, আনকালচার্ড। আমি আপনাকে বলবো আপনি হীনমন্যতা ভুগছেন কেন ভাই? আচ্ছা, ভারতের প্রধানমন্ত্রী মনমোহন সিং, ওর কি দাড়ি নেই? সাবেক প্রধানমন্ত্রী দাড়ি নেই? বর্তমান প্রধানমন্ত্রী মোদি দাড়ি নেই? আপনি দেখেন যে দাড়ি রেখে রবীন্দ্রনাথ ব্যাকডেটেড হয়েছে। যে রবীন্দ্রনাথের দাড়ির কারণে কেউ কি তাকে মনে করে তিনি আনকালচার্ড? ঠিক মুসলমানদের মাঝেও, আমাদের দেশেও তো দাড়ি রাখা কত লোক আছে সম্মানিত, কত সম্মানিত আছেন। আমি কয়েকজন হিন্দুর নাম এজন্য বললাম, তারা হিন্দু হইয়া যদি দাড়ি রাখতে পারে, শিখ হইয়া রাখতে পারে, আর আপনি মুসলমান হইয়া আপনি ভাবছেন আপনাকে কেউ আনকালচার্ড ব্যাকডেটেড বলবে। এজন্য দাড়ি রাখবেন, অনুরোধ করছি।
বন্ধুগণ, এখানে আপনারা শুনলেন ডক্টর আবুল কালাম আজাদ বাশার সাহেবের বক্তব্য। এবার আমরা শেখ আল্লামা অলিপুরি সাহেবের মুখ থেকে শোনার চেষ্টা করব দাড়ি রাখার গুরুত্ব এবং ফজিলত নিয়ে।
মুহাম্মদুর রাসূলুল্লাহর শিক্ষা দেওয়া নিয়ম পদ্ধতিকে রসুলের তরিকা বলা হয়। কি বলা হয়? মানুষের জীবনে যত কাজ আছে সকল কাজ দুই প্রকার, একটা হইল সংসারের কাজ আর একটা হইল ধর্মের কাজ। সংসারের কাজেও নবীর শিক্ষা দেওয়া পদ্ধতি আছে, ধর্মের কাজেও নবীর শিক্ষা দেওয়া পদ্ধতি আছে। নবীর শিক্ষা দেওয়া পদ্ধতিকেই নবীর তরিকা বলা হয়। নবীর শিক্ষা দেওয়া পদ্ধতিকেই নবীর তরিকা বলা হয়। খুব ছোট্ট একটা উদাহরণ দেই। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফুল লুহা, দাড়ি লম্বা করো। আফুল লুহা হাদিসের মর্ম হইল দাড়ি লম্বা করো। টাইনা লম্বা করবে না স্বাভাবিকভাবে যে লম্বা হয় সেই লম্বা রাখবে? হ্যাঁ, দাড়ি তো টাইনা লম্বা করুন জানে, দাড়ি রাবার নাকি টাইনা লম্বা করবো? তাহলে দাড়ি লম্বা করো কথার মর্ম কি? দাড়ি কাটছো না, ছাড়ছো না, ছেড়ে দাও, দাড়ি স্বাভাবিকভাবে লম্বা হইতে দাও।
কি পরিমাণ অন্যান্য হাদিসের দ্বারা সাব্যস্ত আছে, মুষ্টিবদ্ধভাবে ধরলে পরে মুষ্টির ভিতরে থাকে যেই পরিমাণ, মুষ্টির বাইরেরটা কাটতে পারবা, মুষ্টির ভিতরেরটা কাটতে পারবা না। হাদিসে যে রসুল বলেছেন দাড়ি লম্বা করো, কি পরিমাণ? এক মুষ্টি পরিমাণ। কি পরিমাণ? আবার প্রশ্ন জাগে কার মুষ্টি? যার দাড়ি তার মুষ্টি, যার দাড়ি তার মুষ্টি। একটা মানুষ যদি 2 ফুট উঁচা থাকে তার মুষ্টি যে পরিমাণ, একটা মানুষ যদি 5 ফুট উঁচা থাকে তার মুষ্টি কি পরিমাণ হবে? তাহলে বলেন তো, দাড়ি যে লম্বা করবো মুষ্টি পরিমাণ, কার মুষ্টি? যার দাড়ি তার মুষ্টি, যার যার মুষ্টি মতো এক মুষ্টি পরিমাণ লম্বা করো দাড়ি। এটা রসুলের তরিকা। কেউ যদি রসুলের তরিকা শূন্য আমল করে লয়, অতীতে যে দাড়ি কাটছিল এটা মাফ। আর কেউ যদি এটা শূন্য আমল করে না, কিন্তু যারা বলে এরারে শত্রু মনে করে না। আগের কথা, কোন কথা? এক মুষ্টি পরিমাণ দাড়ি লম্বা করো, এটা নবীর তরিকা। শূন্য যদি মান্য লায় আগের কাটার গুনাহ মাফ। আর শূন্য আমলও করে না, কিন্তু যারা যে সমস্ত আলেমরা বলে দাড়ি এক মুষ্টি পরিমাণ লম্বা করা নবীর তরিকা, এরার বিরুদ্ধে দুশ্মনীও করে না। এরার কি কি আছে? দুইটা গুণ, একটা গুণ আছে, একটা দোষ আছে, একটা দোষ আছে, একটা গুণ আছে। দোষটা কি? জানো এটা নবীর তরিকা, মানলা না, পালন করলা না কেন, এটা তোমার দোষ। আর গুণ কি? যারা বলে এদের বিরুদ্ধে দুশ্মনী করছো না, এটা তোমার গুণ। আর যদি রাসূল বলেছেন নবীর তরিকা হলো দাড়ি এক মুষ্টি পরিমাণ লম্বা রাখা, এই কথা বলার কারণে যদি আলিমের বিরুদ্ধে দুশ্মনী শুরু করে, তাহলে তোমার গুণের লেশ মাত্র নাই, যা আছে শুধু দোষ। নবীর তরিকার কথা যারা বলল তার বিরুদ্ধে দুশ্মনী করলা, স্বয়ং রাসূলের বিরুদ্ধে দুশ্মনী করলা, এর ফলাফল চিরস্থায়ী জাহান্নাম। সুতরাং সংসারের সকল কাজেও নবীর তরিকা আছে, ধর্মের সকল কাজেও নবীর তরিকা আছে। নবীর যত তরিকা আছে, সংসারের যত কাজে নবীর তরিকা আছে, আর ধর্মের যত কাজে নবীর যে তরিকাগুলি আছে, তরিকাগুলি যদি আমরা মেনে নেই, আমল করে নেই, পালন করে নেই, তাইলে আমরা তিন দলের প্রথম দল, তিন দলের প্রথম দল। আর যদি আমল করি না, কিন্তু আলেম এই কারণে, এই কথা বলার কারণে আলেমদের বিরুদ্ধে দুশ্মনীও করি না, তাহলে আমরা তিন দলের দ্বিতীয় দল। এই কথা বলার কারণে যদি আলেমদের বিরুদ্ধে দুশ্মনী শুরু করে দেই, তাহলে আমরা তৃতীয় দল। আপনারা তৃতীয় দলের কেউ হতে চান?
তো বন্ধুগণ, আমরা এতক্ষণ অলিপুরি সাহেবের, মুফতি অলিপুরি সাহেবের বক্তব্য শুনলাম। এবার আমরা শোনার চেষ্টা করব আরেকজন শেখের মুখ থেকে, উনি হলেন মুখতার আহমদ সাহেব। উনার মুখ থেকে আমরা এই বিষয়টা একটু দাড়ি রাখার ফজিলত এবং গুরুত্ব সম্পর্কে আমরা জানার চেষ্টা করি।
কি পুরুষরা এটার সীমা কতটুকু, মানে কতটুকু রাখলে সুন্দর হয় বা কতটুকু বিধান আসলে?
দেখুন, এখানে মৌলিকভাবে যে বিষয়টি আমরা অধিকাংশ হাদিসে যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়ির কথা বলেছেন, সেখানে তিনি মোচের কথা বলেছেন, যেটা আমরা মোস্টাসি বলি। মোচের কথাও বলেছেন, দাড়ির কথা। তিনি বলেছেন দাড়ির ব্যাপারে যে তোমরা ওয়াফিরু, আউফু, আরখু, এরকম অনেকগুলো শব্দ আছে, প্রায় 5-6টি শব্দ রাসূল উল্লেখ করেছেন যে তোমরা দাড়িকে ছেড়ে দাও, দাড়িকে লম্বা করো এবং মোচগুলোকে তোমরা কাটো, মোচগুলোকে ছাটো।
জি
অতএব দাড়িকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছেড়ে দেওয়ার এটা নির্দেশ প্রদান করেছেন। যদিও আব্দুল্লাহ ইবনে ওমর থেকে, এটা বুখারীর বর্ণনা, আব্দুল্লাহ ইবনে ওমর থেকে এসছে যে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এক মুষ্টি ধরার পর তারপরে বাকিটা তিনি ছাড়তেন।
জি জি
আবার তার থেকে একটা বর্ণনা আছে, এটাও সহিহ বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দাড়ির দুদিক থেকে তিনি একটু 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 মানে যেগুলো একটু মানে অগোছালো হয়ে যেত, অতিরিক্ত লম্বা হয়ে যেত, সেগুলো দুদিক থেকে তিনি কাটতেন।
অগোছালো,
আমি দেখেছি অন্যান্যদের অনেকের বর্ণনা এর উপর ভিত্তি করে আমি যেটি দেখেছি সেটা হচ্ছে যে যতটুকু আমি বুঝেছি তা হচ্ছে দাড়িকে ছেড়ে দেয়া এবং এইটাকে ছেড়ে দিয়ে বরং একজন ব্যক্তি তিনি হাদিসের উপর অধিকতর আমল করতে পারবেন।
জি জি
তবে তিনি যদি চান এক মুষ্টি রাখার পর অথবা দুই দিক থেকে একটু যেগুলো অগোছালো হয়ে যাচ্ছে অথবা লম্বা বেশি লম্বা হয়ে যাচ্ছে সেগুলোকে কেটে ছেড়ে রাখা, তাহলে আমার বিশ্বাস যে হাদিসের বর্ণনা অনুসারে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্র্যাকটিস অথবা সাহাবীদের মধ্যে আব্দুল্লাহ ইবনে ওমরের প্র্যাকটিস অনুসারে ততটুকু করা তার জন্য যাবে, আমার বিশ্বাস।
ছাড়বেন।
বন্ধুগণ, আপনারা শেখ মুখতার আহমদ সাহেবের মুখ থেকে দাড়ির ফজিলত সম্পর্কে শুনলেন। এবার আমরা শোনার চেষ্টা করব শেখ আহমদুল্লাহ সাহেবের মুখ থেকে, উনি এ বিষয়টা কীভাবে উপস্থাপন করেন। আসুন আমরা ওনার মুখ থেকে শোনার চেষ্টা করি।
দাড়ির বিধান কি, ইসলামে দাড়ির পরিমাণ কি এবং দাড়ির শরীয়ী বিধান কি? ইসলামে দাড়ি রাখা ওয়াজিব। দাড়ি রাখা কি ওয়াজিব, এবং এই ব্যাপারে তেমন একটা দ্বিমত নাই। খুব স্বল্প সংখ্যক কিছু ওলামা একরাম এটাকে ওয়াজিব বলেন না, যেমন মিশরের এখনকার ওলামা একরামদের অনেকে এটাকে ওয়াজিব বলেন না, কিন্তু বিশ্বের সংখ্যাগরিষ্ঠ সকল যুগের ওলামা একরামের মত হলো দাড়ি লম্বা করা ওয়াজিব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আফুল্লুহা, তোমরা দাড়িকে ছেড়ে দাও, আর খুল্লুহা, দাড়িকে লম্বা করো। আরেকটা প্রশ্ন আপনি করেছেন, 40 হাত দূরে থেকে তাকালে দেখা যাবে, এই পরিমাণ দাড়ি রাখলেই যথেষ্ট হবে, এই কলটির গ্রহণযোগ্যতা কতটুকু? কোনো গ্রহণযোগ্যতা নাই। কোরআন হাদিসের কথা এরকম কথা বলে নাই যে 40 হাত দূর থেকে দেখলে আপনার দাড়ি বোঝা যাবে। অনেক মহিলার দাড়ি দু চারটা থাকে, 40 হাত কেন 60 হাত দূর থেকেও বোঝা যাবে, তাহলে কি তার জন্য দাড়ি, এটা দাড়ি বলা হবে নাকি? না ভাই, দাড়ি লম্বা করা ওয়াজিব। আপনি রাখতে না পারেন ভিন্ন কথা, তবে হ্যাঁ, কেউ যদি লম্বা করতে না পারে একটু ছোট রাখে তো নাই মামার চাইতে আলহামদুলিল্লাহ তিনি কিছুটা তো রাখলেন, তাকে অ্যাপ্রিসিয়েট করা উচিত এবং বোঝানো উচিত যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাড়িকে কি করতে বলেছেন, ছেড়ে দিতে বলেছেন, লম্বা করতে বলেছেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।
বন্ধুগণ, আমরা এখানে খুব সুন্দর আলোচনা শুনলাম দাড়ির বিষয় নিয়ে। আশা করি আজকে যে যারা আমার এই ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই দাড়ি সম্পর্কে আর কোনো দ্বিমত থাকবে না। এবং মিজানুর রহমান আজহারি সাহেব যে কথাগুলো বলেছিলেন যে কবিরা গুনাহ হবে না, এতে আমরা এই কথাটা আমরা আজকে মানতে পারতেছি না, কারণ দাড়ি রাখা ওয়াজিব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জিনিসটাকে করার জন্য হুকুম করেছেন তা ওয়াজিব হয়ে যায় এবং ওয়াজিব তরক করলে কবিরা গুনাহ হয়, তা আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারলাম। বন্ধুগণ, আশা করি চ্যানেলে যারা নতুন এসেছেন অনুগ্রহ করে আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং উৎসাহ জাগাবেন, যাতে আর সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সম্মুখে উপস্থাপন করতে পারি এবং আপনাদের বন্ধু বান্ধবীদেরকেও এই ভিডিওটা শেয়ার করে বেশি বেশি হোয়াটসঅ্যাপ ফেসবুকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।